কি খবর আমার চতুর্থ সেমিস্টারের স্নেহের ছাত্রছাত্রীরা? এস এন একাডেমিকে একেবারেই ভুলে গেছো। হ্যাঁ, অবশ্যই এটা স্বাভাবিক, ভুলে যাওয়াটাই স্বাভাবিক, কারণ যেহেতু দ্বিতীয় সেমিস্টার নিয়ে কন্টিনিউ দিয়ে যাচ্ছি, তাই এস এন একাডেমিকে চতুর্থ সেমিস্টারের স্নেহের ছাত্রছাত্রীদের ভুলে যাওয়াটাই স্বাভাবিক। আজকে একটা কথা তোমাদের বলছি যে প্রথমে হচ্ছে একটু কমেন্ট করবে যে এই যে মেজর টু বাংলার সাজেশন তোমাদের আজকে দিচ্ছি, আমি সাজেশন দিচ্ছি মানেই জানবে যে এইটার জন্য একটা পুরো দিন পুরো রাত ব্যবহার করার পর আমি আপলোড করছি, মাথায় রাখবে কিন্তু। এই যে কোশ্চেন্স গুলো আজকে এমন ভাবে তোমাদের বলে দেব, এই কোশ্চেন্স গুলো অর্থাৎ একটা কোশ্চেন্স যত রকম ভাবে ঘুরিয়ে দিতে পারে তত রকম ভাবেই একটা কোশ্চেন্সকে আমি তোমাদের আজকে বলে দিতে চলেছি। তো প্রথমেই কমেন্ট করে জানাচ্ছ যে আদৌ কি তোমরা ভুলে গিয়েছিলে না প্ল্যাটফর্মের সঙ্গে এখনো বিশ্বাসের সঙ্গে জড়িয়ে রয়েছো। দু নম্বর কমেন্ট করছো যে আজকের এই সাজেশনটা তোমার কতটা উপকারী এলো, কতদিন ধরে এর জন্য অপেক্ষা করছিলে। আর একটা আমি আমার তরফ থেকে বলে দিচ্ছি যে মেজর সাবজেক্ট গুলো ফুললি কমপ্লিট করার পর মাইনর দেওয়া শুরু করব এটা নয়, তবে তোমাদের মেজর সাবজেক্ট টু অর্থাৎ মেজর ওয়ান সব দিয়ে দিয়েছি, মেজর টু এবার তোমাদের কমপ্লিট আজকে এটা দিলেই এবং আর একটা সাবজেক্ট ভূগোল দিলেই শেষ, তারপর তোমাদের মাইনর নিয়ে শুরু করব। ওকে, কারণ একটা সিস্টেম থাকে, সিস্টেমে না গিয়ে উল্টো পাল্টা দিলে কিন্তু হবে না। তাই তোমাদের মেজর ওয়ান পুরো শেষ করেছি, মেজর টু পুরো শেষ করব আজকে, তারপর তোমাদের মাইনর সাবজেক্ট গুলো দেওয়া শুরু করব। চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিচ্ছ এবং অবশ্যই বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিচ্ছ। মেজর টু বাংলা যারা রেখেছো তাদেরকে প্রথমে একটা কথা বলে দিচ্ছি, সব থেকে ঘাটিয়া সাবজেক্ট চুজ করেছো, সব থেকে ঘাটিয়া একটা সিলেবাস এবং সব থেকে বেশি পড়তে হয় এই বাংলাতে। বাংলা যে ভেবে আমরা নিয়েছিলাম তার পুরো বিপরীত হয়েছে। কমেন্টে জানাবে যে আমি ঠিক বললাম না ভুল বললাম। চলো তোমাদের জন্য একদম গোটা বই থেকে বাছাই করা চারটে যে একক রয়েছে, বীরাঙ্গনা, সারদা মঙ্গল বা তোমাদের গীত কবিতা আছে, যেটাই আছে সেখান থেকে যে কোশ্চেন্স গুলো এনে দিয়েছি, মারাত্মক মোক্ষম কোশ্চেন্স এনে দিয়েছি চতুর্থ সেমিস্টার মেজর টু তোমাদের জন্য। চলো দেখে নাও যারা বাংলা নিয়েছো তাদের প্রথম প্রশ্ন। প্রথম যে প্রশ্নটা তোমাদের বলে দিচ্ছি, এই প্রশ্নটাই পরীক্ষাতে আসবে, তবে এই প্রশ্নটা নয়, কোশ্চেন্সটা কেমন করে আসবে তোমাদের বলে দিচ্ছি। বীরাঙ্গনা কাব্যে মধুসূদন দত্তের যুক্তিসঙ্গত আলোচনা করো, ভালো করে বুঝবে কিন্তু। যদি এই কোশ্চেন্সটা না আসে তাহলে এই কোশ্চেন্সটা আর কি কিভাবে আসতে পারে? নামকরণের সার্থকতা, অর্থাৎ বীরাঙ্গনা কাব্যের নামকরণের সার্থকতা আলোচনা করো, কাব্যের নাটকীয়তা আলোচনা করো, বা বীরাঙ্গনা কাব্যের নাট্য ধর্ম আলোচনা করো, বীরাঙ্গনা কাব্যের রোমান্টিকতা কতটা প্রাধান্য পেয়েছে সেটা আলোচনা করো, তারপরে ধরো তোমাদের বললো পাশ্চাত্য কাব্যদর্শ ও প্রাচ্য কাব্য বিষয়ে প্রতি আকর্ষণের ফল বীরাঙ্গনা কাব্যে আলোচনা করো। ওই একটা কোশ্চেন এত ভাবে ঘুরিয়ে আসবে ভাবো। আচ্ছা, এরপরে ধরো বিষয়বস্তু আলোচনা করো, একই ব্যাপার। তো মোট কথা হচ্ছে বীরাঙ্গনা কাব্য নিয়ে তোমাদের যে কোশ্চেন দিক না কেন, যারা যারা বিষয়বস্তুকে সলিড ভাবে মানিয়ে নিয়েছো তাদের আর কোনো চিন্তা নেই। ওকে, বিষয়বস্তু ভালো করে করে নিচ্ছ তাহলে কিন্তু যাই দিক বীরাঙ্গনা থেকে লিখে আসবে ওটা হান্ড্রেড পার্সেন্ট স্যারেরা রাইট এবং নাম্বার দিতে বাধ্য হবে। ওকে, এখান থেকে আরেকটা কোশ্চেন যেটা এর মধ্যেই লুকিয়ে রয়েছে সেটা হচ্ছে শকুন্তলার চরিত্রটা, অর্থাৎ তাকে কেন বীরাঙ্গনা বলা হচ্ছে। তো তুমি বিষয়বস্তুর মধ্যে তো লিখবেই এটা, তাহলে কি এরকম ভাবে কোশ্চেনটাকে ঘুরিয়ে দিতে পারে। তাহলে তোমাদের S N academy major two Bangla থেকে স্নেহের ছাত্রছাত্রীদের প্রথম একটা কোশ্চেন কি কি ভাবে ঘুরিয়ে দিতে পারে সেটা বলে দিয়েছি। সাবস্ক্রাইব করেছো, thank you. আর হ্যাঁ, অবশ্যই শেয়ার করছো, অবশ্যই শেয়ার করছো, কারণ মেজর টু বাংলার সাজেশন কি বলবো মানে প্রচন্ড টাফ, প্রচন্ড টাফ বানানো, প্রচন্ড টাফ, প্রচন্ড পরিশ্রম লাগে। হ্যাঁ, যাদের কাছে বই আছে তারা জানে যে স্যার যাকে সাজেশন দিচ্ছে কি করে দিচ্ছে সেটা শুধু স্যারই জানে। এত কোশ্চেন রয়েছে, কোনটা করব কোনটা ছাড়বো, তার জন্য বলছি অবশ্যই সাবস্ক্রাইবটা করে একটু আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। নেক্সট দু নম্বর কোশ্চেন করছো, মাতৃত্বই কেকই ও জনাকে স্বামীর প্রতি অভিযোগে উদ্যত করেছে। এই যে দুটি চরিত্র কেকই, অর্থাৎ কেকইটা কেমন আসতে পারে চরিত্রটা, যে ক্রুদ্ধ ফরিণীর বিচিত্র গর্জন, বা তোমাদের জনাকে নিয়ে কেমন একটা চরিত্র আসতে পারে যে স্বতন্ত্র স্থানের অধিকারিণী, এইরকম দুটো নিয়ে চরিত্র আসতে পারে বা বিষয়বস্তু আলোচনা করো। তার মানে কোশ্চেনটা হচ্ছে দুটো চরিত্রকে নিয়ে, একটার মধ্যে দুজনকে রাখতে পারে বা আলাদা দিতে পারে। ওকে, আলাদা যদি দেয় তাহলে কিভাবে দেবে সেটাও বলে দিলাম, আর একসঙ্গে দিলে তো কোশ্চেনটাই বলে দিলাম। ওকে, চলো এবার আমরা যাচ্ছি তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর প্রশ্ন কি আছে না, পরম অধর্মচারী রঘুকুলপতি, রঘুকুলপতি কে এবং তিনি কোন কারণে অধর্মচারী? ওকে, তিন নম্বর প্রশ্ন হয়ে গেল। চার নম্বর কি না, এর মনে এ মনে যে সুখ পাখি ছিল বাসা বাঁধি, কেন ব্যাধ বেশে আসি বাঁধিল তাহারে? উক্তিটি কার ব্যাধি বলা হয়েছে কাকে, তাৎপর্য আলোচনা করো। ওকে, পাঁচ নম্বর, তারা পত্রিকায় তারা চরিত্র বিশ্লেষণ করে তারার অবৈধ বাসনা কতটা কাব্যগুণ সম্পন্ন সেটা আলোচনা করো। নেক্সট প্রশ্ন ছ নম্বর, গুরুপত্নী চাহে ভিক্ষা দেহ ভিক্ষা তারে, কোন গুরুপত্নী কথা এবং কি কি সেখানে চাওয়া হয়েছে আলোচনা করো। তোমাদের যদি মনে হয় যে মেজর বাংলা সাজেশন বানানো খুব সহজ, তাহলে তো বলবো শুধু ভিডিওটাই দেখো, না সাবস্ক্রাইব করা দরকার আছে না শেয়ার করা। আর যদি মনে হয় আমি দেখতে পাচ্ছি স্যার এই কোশ্চেন্সটা দিয়েছি কিন্তু এর বাইরেও গাদা কোশ্চেন্স রয়েছে শুধু একটা বীরাঙ্গনা কাব্যের মধ্যেই, তো স্যার কিন্তু ওই কোশ্চেন্সটা দিয়েছে, তার মানে বুঝতে হবে যে প্রচন্ড পরিশ্রম লেগেছে ওই কোশ্চেন্সটাকে খুঁজে বার করার জন্য, কোনটা পড়বো আর কোনটা পড়বো না। যদি মনে হয় তবেই এক্ষুনি সাবস্ক্রাইব করে যত পারো শেয়ার করে দাও। অনেক অনেক ধন্যবাদ। নেক্সট হচ্ছে তোমাদের ভেবেছিল নিশাকালে যথা, অর্থাৎ এর তাৎপর্য আলোচনা করো। আমি জাস্ট প্রথম লাইনটা তোমাদের বলে দিলাম, খুব ইম্পর্টেন্ট এগুলো। হ্যাঁ, আচ্ছা, বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি কেন বলা হচ্ছে? Most most important. Next question তোমাদের কিভাবে ঘুরিয়ে দিতে পারে সেটাও বলে দিচ্ছি। সারদা মঙ্গল কাব্যে ত্রিকালের সরস্বতী মূর্তির যে পরিচয় দেওয়া হয়েছে সেটা আলোচনা করো। কোশ্চেনটা এইভাবে ঘুরিয়ে দিতে পারে যে সারদা মঙ্গল কাব্যে নিসর্গ চেতনা নিয়ে আলোচনা করো, এটাও আসতে পারে। একই কোশ্চেন কিন্তু মাথায় রাখবে। আচ্ছা, অথবা কি আসতে পারে, চির আনন্দময়ী বিষাদিনী সারদা কখনো স্পষ্ট কখনো অস্পষ্ট, এরকম আসতে পারে। আবার কোশ্চেনটা এইভাবে আসতে পারে যে সারদা মঙ্গল কবি মানসীর পরিচয় দাও, সারদা মঙ্গল কাব্যে সরস্বতী বিরহের পরিচয় দাও, সারদা মঙ্গল কাব্যে ত্রিকাল ত্রিবিধ এর পরিচয় দাও, সারদা মঙ্গল কাব্যে প্রেম ও সৌন্দর্যের পরিচয় দাও, সারদা মঙ্গল কাব্যে রোমান্টিক কবি হিসেবে কতটা সার্থক সেটা পরিচয় দাও, এই কাব্যে সারদার বিভিন্ন ভাবমূর্তি আলোচনা করো, এই কাব্যের দ্বন্দ্বের মধ্যে দিয়ে কবি মানসের যে আনন্দ মানে এইটা আলোচনা করো। তার মানে কি, যাই দিক যেভাবে দিক তোমরা সারদা মঙ্গল কাব্যের বিষয়বস্তু যদি করে নিতে পারছো তাহলে তোমাদের আর কোনো চিন্তা করার দরকার নেই যে সারদা মঙ্গল থেকে কোন বড় প্রশ্ন দিতে পারে এবং কোনটা আমি করব। ওকে, ঝামেলায় চুকিয়ে দিলাম। বিষয়বস্তুকে সুন্দরভাবে নিজের মতন করে বুঝে নিয়ে পরীক্ষা হলে তুলে দিয়ে আসতে পারলে তোমাদের যে কোনো কোশ্চেন দিক তার সঙ্গে কিন্তু অবশ্যই সেটা মানানসই হয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট হচ্ছে তোমাদের তোমারে হৃদয়ে রাখি সদানন্দ মনে থাকি, তাৎপর্য আলোচনা করো। নেক্সট, পূর্ণতুয়া গিরিবালা জুড়াও প্রাণের জ্বালা, ওকে, তাৎপর্য আলোচনা করো। নেক্সট দেখো, শোককাব্যরূপে এষা কাব্যের সার্থকতা আলোচনা করো, এষা কাব্যের সার্থকতা আলোচনা করো। নেক্সট হচ্ছে অক্ষয় কুমার বড়ালের এশার মৃত্যু পর্বের কবিতাগুলির মধ্যে প্রগাঢ় হৃদয় যন্ত্রণা অনুরণন আলোচনা করো। ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে হ্যাঁ, এই কোশ্চেনটা কিভাবে ঘুরিয়ে দিতে পারে সেটা বলে দিই যে শোক পর্যায়ের চার নম্বর কবিতার মধ্যে কবি স্ত্রী এর মনুষ্যত্বকে কিভাবে স্মরণ করেছেন, বা কোশ্চেনটা এইভাবে আসতে পারে প্রথম ও প্রধান বিশেষত্ব আলোচনা করো। ওকে, তো এই কোশ্চেনটা মানে এই তিন চার রকম ভাবে ঘুরিয়ে আসতে পারে। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছি, এশা কাব্য অবলম্বনে মৃত্যু, প্রেম আর প্রকৃতি ভাবনা আলোচনা করো। আমি আমার ছাত্রছাত্রীদেরকে যারা এখানে অনলাইন ক্লাস করছে, অফলাইন করছে, তাদেরকে আমি ঠিক এমন ভাবে এই কোশ্চেনটা করেছি, একটা কোশ্চেন্সের মধ্যে মৃত্যু, প্রেম আর প্রকৃতি ভাবনাকে আমি রেখেছি, যাতে তারা নিজেরা সুন্দর করে বুঝিয়ে বাংলা করে বা একদম সুন্দর ভাষা, সহজ সরল ভাষায় নোট করে দিয়েছি, তারা নিজেরা সেবা। এবার যদি দেখা গেল যে এই কোশ্চেনটা দিল যে এশা কাব্য অবলম্বনে মৃত্যু ভাবনা আলোচনা করো, তাহলেও তারা করতে পারবে। যদি প্রেম দেয় বা প্রকৃতি দেয়, তারা তিনটাকে আলাদা আলাদা করে দিয়ে আসতে পারবে। এইভাবে কিন্তু আমি তাদের শিখিয়ে দিয়েছি। আচ্ছা, এরপর চলে যাচ্ছি পর্বে প্রথম ও দ্বিতীয় কবিতায় রয়েছে বাস্তব ঘটনার অসাধারণ রূপ আলোচনা করো। Most most important major two Bangla থেকে সাবস্ক্রাইব করে নিয়েছো, অবশ্যই আমি জানি তুমি করে নিয়েছো, কিন্তু ফোর্থ সেমিস্টার শ্রেণীর ছাত্রছাত্রীরা আমাকে একটু ক্ষমা করবে যে মানে সেকেন্ড সেমিস্টার তোমাদের ভাই বোনদের একটু ব্যস্ত থাকার জন্য তোমাদের দিকে অতটা ধ্যান দিতে পারিনি, কিন্তু কিছু মনে করো না, এবার তোমাদের পরিষ্কার করে চতুর্থ সেমিস্টার নিয়ে সবকিছু নিয়ে আসছি। আচ্ছা, এরপর দেখো, এ কি শুধু প্রহেলিকা, তাৎপর্য আলোচনা করো। তারপরে অশৌচ পর্বে দ্বিতীয় কবিতায় কবি প্রিয়তমা পত্নীর মৃত্যুকে যেভাবে বিশেষ থেকে নির্বিশেষ করে তুলেছেন সেটা আলোচনা করো। আচ্ছা, সান্ত্বনা পর্বে কবি অক্ষয় কুমার বয়ালের মৃত্যু চেতনা আলোচনা করো। তারপর প্রশ্ন, বিজয়চন্দ্র মজুমদার মধ্যাহ্ন কবিতার মধ্য দিয়ে কোন বিষয়কে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন? আচ্ছা, এবার কিন্তু একদম তোমাদের মেজর টু বাংলার বইয়ের একদম শেষের দিকে চলে এসেছি গীতি কবিতাতে। হ্যাঁ, আচ্ছা, নবীনচন্দ্র সেন তার মাইকেল মধুসূদন দত্ত নামের যে কবিতায় কোন বক্তব্যকে তুলে ধরার চেষ্টা করেছে? আচ্ছা, আর মাত্র দুটো কোশ্চেন, তাহলে মেজর টু বাংলা আপাতত বলবো না, পরিষ্কার ভাবে শেষ। তারপরে এইখান থেকে কোন কোন কোশ্চেন গুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আমি সেইগুলো তোমাদের কিন্তু বলে দেবো, এখন এগুলো পড়ে নাও। কি থাকবে না, বিরহ কবিতায় কবি বিরহকে ঘনীভূত করতে কোন পরিবেশকে ফুটিয়ে তুলেছেন? আর লাস্ট কোশ্চেন, সাবস্ক্রাইব করে নিয়েছো, অবশ্যই করেছো, এবং যত পারবে কিন্তু শেয়ারটা করে দিও, কারণ তুমি তো করে নিয়েছো, কিন্তু অনেক জনা এখনো এই প্ল্যাটফর্মকে পায়নি, তাদের কাছে কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে একটু ছড়িয়ে দেওয়ার। শেষ প্রশ্ন কি না, কামিনী রায় ডেকে আনা, দেবেন্দ্রনাথের মানে মা এবং রজনীকান্তের ব্যাকুলতা, এই যে কবিতার বিষয়বস্তু আলোচনা করো। এই তিনটে একবার দেখে রাখতে হবে, এমন করে দেখে রাখবে যে পড়লে বানিয়ে দিয়ে আসতে পারবে। ওকে, তো এই হচ্ছে মেজর টু বাংলার মানে কি বলবো দুর্লভ সাজেশনই বলতে পারো, কারণ এর সাজেশন করা যে কি টাফ, এবং যে তোমাকে দিতে পারবে অবশ্যই জানবে যে যথেষ্ট সে পরিশ্রম করেছে এই পার্টটার জন্য। আমি আবার বলে দিচ্ছি, ঘাটিয়া থেকে ঘাটিয়া সিলেবাস, এইটুকুই বলবো। ভালো থেকো, সুস্থ থেকো, যত পারবে শেয়ার করো।